তো বন্ধুরা আজকে চলে এসেছি একদম আগমেশ্বরী তলায়। তো আজকে হচ্ছে কৌশিকি অমাবস্যার পুজো রয়েছে, বিশেষ পুজো। দেখতে পাচ্ছ একদম পেছন দিকটা ব্যাকগ্রাউন্ডে কিরকম করে দিয়েছে। তো এই কৌশিকি অমাবস্যা উপলক্ষে আজকে যেহেতু বিশেষ পুজো রয়েছে, তো আগমেশ্বরী তলায় চলে এসেছি। তো তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আজকে সকালে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়াও আরও একটি বড়বাজারের সিদ্ধেশ্বরী কালী মন্দিরকে তোমাদের দেখাবো, তোমার সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। ওকে, যদি ভালো লাগে অবশ্যই সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা একদম চলে এসেছি আজকে। এটা হচ্ছে আগমেশ্বরী তলার সেই মাঠ, দেখতেই পাচ্ছ কিছু প্রচুর মানুষজন এসেছেন এখনও। তবে এখনও যে কিছু কিছু অল্প কিছু মানুষজন আছেন, কারণ হচ্ছে আমি দেরি করে ফেলেছি আজকে, যেহেতু কৌশিকি অমাবস্যা সকাল পর্যন্ত ছিল, তার জন্য কিন্তু মানুষজনের ভিড়টা সকালের দিকে হয়ে গেছে। আমি দেরি করে এসেছি, তার জন্য কিন্তু অনেক মানুষজন চলেই গেছেন, এখন ফাঁকা ফাঁকা হয়ে গেছে। কিন্তু এই জায়গাটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কত এখানে বাতি দেওয়ার জায়গাটা দেখো কত বড় করে এরিয়া জুড়ে হয়ে গেছে। এর আগেও তোমাদের দেখিয়েছি, তার থেকে কিন্তু অনেক এরিয়াটা জুড়ে গেছে। মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে প্রচুর মানুষজন কিন্তু আজকে এখানে এসেছিলো আর এখানে পুজো অর্চনা দিয়েছেন। তার জন্য কিন্তু একটা ক্যাম্প দেখিয়েছি তোমাদের, সেই ক্যাম্পটা করেছে, ক্যাম্পটা করেছে মানে বোঝা যাচ্ছে যে প্রচুর মানুষজন না আসলে এত ক্যাম্পও নিশ্চয়ই হতো না। তো এখান থেকে কিন্তু বোঝা যায় যে অবশ্যই আজকে প্রচুর এখানে ভিড় হয়েছিল, আর সেটা কিন্তু আমি তোমাদের দেখাতে পারলাম না, এটার জন্য অবশ্যই আমাকে ক্ষমা করো। কারণ হচ্ছে আমি যেহেতু সকাল সকাল অত আসতে পারিনি, বা আমি জানাও ছিল না যে এত সকাল সকাল এত ভিড় হতে পারে, তো সেই কারণে কিন্তু দেখাতে পারলাম না। এখন জাস্ট এখনও পুজো চলছে, কারণ মানুষজন এখনও আসছে অনবরত এবং কিন্তু পুজো দিচ্ছে। আর দেখতেই পাচ্ছ আমি আরেকটুখানি ভিডিও করে দেখাচ্ছি তোমাদের। তো এই হচ্ছে আমার পেছনে দেখতেই পেলে যে এই যে ক্যাম্পটা করেছে, এই ক্যাম্পটা কিন্তু করেছে ঠিক প্রচুর ভিড় হবে এই কারণেই করেছে। তো এই হচ্ছে মা আগমেশ্বরী মাতার ঠিক মন্দিরের ভেতরের অংশটা দেখতেই পাচ্ছ। এই যে পট পটচিত্রে যে কিন্তু মালা টালা দিয়ে পুজো হচ্ছে। আর এই কিন্তু প্রতি বছর মানে প্রত্যেক ক্ষেত্রে অমাবস্যাতেই হয়, প্রত্যেক মাসে অমাবস্যায় পুজোগুলো হয়। কিন্তু যখন বিশেষ অমাবস্যা কিছু পড়ে যায়, তিথি পড়ে যায়, তখন কিন্তু এটার মাহাত্ম্য আরও বেড়ে যায়। মানে হচ্ছে তখন আরও মানুষজন আসেন বেশি, যেটা আজকে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই কৌশিকি অমাবস্যা দেখতেই পাচ্ছ। তো তারা এটা হচ্ছে আগমেশ্বরী মাতার মন্দির। আর এই আগমেশ্বরী মাকে তোমরা দেখতে পাচ্ছ। আর কিছুদিন পরে কালী পুজোয় তো আগমেশ্বরীকে আবার দেখাবো তোমাদের। তো এবারে আমি চলে যাচ্ছি একদম বড় বাজারের সিদ্ধেশ্বরী কালী মাতার মন্দির দেখতে পাচ্ছ, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতা। এই হচ্ছে শান্তিপুরের বড় বাজারের সব থেকে বড় সিদ্ধেশ্বরী কালী মাতা। আর এই হচ্ছে তার মন্দিরের চত্বরটা দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে ভেতরের দালান চিত্র। ও তো এখানে নাট মন্দির মতন করা আছে। আর এখানে কিন্তু বাতি দেওয়ার ব্যবস্থা করেছে। তো এখানে সবাই মিলে বাতি দিচ্ছে দেখতেই পাচ্ছ। আর তারপর কিন্তু আমি ভেতরে গিয়ে তোমাদের আরও পার্টটা দেখানোর চেষ্টা করছি। কিন্তু এখানে প্রচুর মানুষজন এসেছেন, কিন্তু এই পুজোটা কিন্তু আগের দিন হয়ে গেছে। জাস্ট আমি কিন্তু আগের দিন ভিডিওটা করে রেখেছিলাম, জাস্ট এটা কিন্তু আমি অ্যাড করে তোমাদের দেখিয়ে দিলাম আজকে। তো এটা হচ্ছে বড়বাজারের সিদ্ধেশ্বরী কালী মাতা। তো এটাকে তোমাদের খুব একটা দেখানো হয়নি। তো আমি মনে করলাম যে কৌশিক অবশ্যই তো কালী পুজো হচ্ছে, তো সেক্ষেত্রে অবশ্যই মানুষজন আসবে, জাস্ট আমি তোমাদের দেখাই জিনিসটা। তো এই হচ্ছে মা কালী, মা সিদ্ধেশ্বরী কালী। আমি গেলে ঘরে শ্রদ্ধা করে সিদ্ধেশ্বরী কালী মাতাকে তোমাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে। তো যারা যারা দেখেছো অবশ্যই কমেন্ট করো, আমি আলাদা করে দরকার হলে পরবর্তী ক্ষেত্রে দেখাবো। এখানেও প্রচুর মানুষজন কিন্তু পুজো দিচ্ছে আজকে। তো দেখতেই পাচ্ছ ওইখানেও ভিড়টা কিন্তু কম নয়, তোমাদের কিছুটা তো দেখানোর চেষ্টা করলাম। এই হচ্ছে মন্দির চত্বরে, অনেক পুরোনো দিনের সেই মন্দির। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। Okay, bye.